গাড়িকে গাড়ি লেন ধরছে, দেখছেন নি হারবার? এত গাড়ি থাকার তো কথা না, তো সেখানে গাড়ি সবগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাড়ি নিয়ে বের হয়ে গেলাম, আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে, একটু করে বাকি আছে। তো এখন যাইতেছি পেট্রোল পাম্পে, মানে তেলের পাম্পে আর কি। ওখানে থেকে এখন তেল ভরবো, এরপর যাব মার্কেটে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। এখন অলরেডি এই রোড দিয়ে যাইতেছি কাছের জন্য। এই রোডটা দিয়ে গেলে হয়তো বা একটু কাছে হবে, আমার পেছন দিয়ে রোড দিয়ে গেলে একটু দূরে হবে জন্য, যার কারণে গাড়িতে তেমন একটু তেল নাই, মানে একদম কম। এই যে দেখুন তেল একদম কম কমে আসছে আর কি। তো ভাবলাম এদিকে এই রুটটা দিয়ে গেলে একটু মানে শর্টকাটে চলে যেতে পারবো। তো আমি আর রুট থেকে আর রুটে চলে আসছি, মানে এক রুট যে যে রুট দিয়ে আসছিলাম ওখান থেকে আমি এই রুটে চলে উঠে আসছি, কারণ এই রুটের শেষ মাথায় হচ্ছে আপনার পেট্রোল পাম্প এটা। তো যারা মানে এরকম সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই আমার সাথে থাকতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেখার জন্য। এগুলো হচ্ছে আরবিদের বাসা, এখানে আবার ভাড়া বাসাও আছে। দেখুন এখানে আবার গাছপালা, এগুলো কিন্তু অনেক সুন্দর। তবে এটা হচ্ছে একটা মোড়, এটা হচ্ছে দোয়ার বলা আরবিতে আর কি। এই পাশে হচ্ছে রোডের কাজ চলতেছে, এখনো ক্লিয়ার হয় নাই, বাকি আছে আরো, মানে এক পাশে চলতেছে আর পাশ দিয়ে রোড চলতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি, এটা হচ্ছে তেলের পাম্প, আরবিতে বলে মাহাত্তা, মাহাত্তাতে পেট্রোল। এই যে আমি এখন এটাকে মানে সিগন্যাল দেব। ও মাই গড, গাড়িকে গাড়ি লেন ধরছে, দেখছেন নি হারবার? এত গাড়ি থাকার তো কথা না, এত গাড়ি কোত্থেকে আসলো আজকে? এই যে দেখুন, হাই হাই, জ্যামের মধ্যে পড়ে যাবো নাকি আবার? আমার লাইনটা কিন্তু আবার ক্লিয়ার আছে, গাড়ি কম আছে, এদিক দিয়ে চলে আসলাম। এই যে তেল ভরতেছে এখন গাড়ি সবগুলো। এখন আমার গাড়িতে তেল ঢালবো, অলরেডি তেল ঢালতেছে, ওই যে দেখুন এখনো ফুল হয় নাই। তো আমি একশো রিয়ালের তেল বলতেছি, একশো রিয়াল সমান বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশশো টাকা মতো। দেখি ফুল হয়, ফুল হবে না, অনেক তেল লাগে। গাড়িতে তেল ভরা শেষ, এখন যাব আমি মার্কেটে। এখানে একটা মার্কেট আছে সামনে, ফ্যামিলি মার্কেট, ওখানে যাব, দেখি কোনো কিছু মানে কিছু কেনাকাটা করতে পারি কিনা। তো চলুন আমার সাথে আপনারাও।
পেট্রোল পাম্প থেকে বের হয়ে গেলাম অলরেডি, এখন যাইতেছি। এটা হচ্ছে একটা সেনা ক্যাম্প, এখানে কিন্তু সেনা সেনাবাহিনী থাকে এখানে এই জায়গাতে। এটাতে তাদের জন্য কিন্তু আলাদা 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 করে মসজিদ বানায় রাখছে। দেখুন, এই দেশে হচ্ছে এটা হয় একটা মুসলিম কান্ট্রি, এখানে আর কিছু থাকুক বা না থাকুক আপনার মসজিদটা কিন্তু অবশ্যই থাকবে। যে কোনো জায়গায়, মেডিকেল বলেন, সেনা ক্যাম্প বলেন, বিডিআর ক্যাম্প বলেন, যে কোনো জায়গায় আপনার মানে কি মসজিদ এটা সরকারের থেকে মানে কি মানে বানিয়ে দেওয়া হবে, ঘুরে রাখে আর কি এরা, যেহেতু এখানে মুসলমানের সংখ্যা বেশি এই জন্য। এগুলো হচ্ছে আরবিদের বাসা। দেখুন এই পাশেও একটা কিন্তু মসজিদ আছে অলরেডি। দেখুন আরবিদের বাসা, এগুলো আসলে আগে থাকতে তারা ঘরগুলো বেঁধে রাখছিল, এখনো চেঞ্জ করে নাই, তো যার কারণে বাড়িগুলো এরকম। আর এটা হচ্ছে এই এখান থেকে শুরু হচ্ছে মার্কেট, আমি যে মার্কেটে যাইতেছি। আর দেখুন দুই পাশে কিন্তু গাড়িগুলো রাখা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি যে মার্কেটের কথা বলছিলাম, এইটা এটা হচ্ছে ফ্যামিলি মার্কেট। এই যে এটা, আমি এই মার্কেটে আসছি। এটাই হচ্ছে, দেখেন এখানে কিন্তু অনেক মার্কেট আছে, এটা হচ্ছে ফ্যামিলি মার্কেট। তো চলুন মার্কেটে ঢোকা যাক এখন, আমি এখন মার্কেটে ঢুকবো। উপরে উঠতেছি আমি। দেখুন সব কিছু আছে এখানে।